মাথা গরম করবেন না, মাথা গরম করলে কোনো কাজ হবে না, সব ভুলভাল হয়ে যাবে। এই বুঝতে পারছেন? যখন যেভাবে যেভাবে আছে আপনার পলিটিক্যাল লিডাররা যারা কাছাকাছি আছে, বুঝতে পেরেছেন, তারা যেভাবে বলবে এখন তাদের কথা শুনতে হবে, বুঝতে হবে। কেন পেপারস আগে, পেপারস কথা বলবে। এখানেই জন্মগ্রহণ করেছে, এখানেই মৃত্যু হয়েছে। অর্থাৎ যাদের দু হাজার দুই সালে আছে ভোটার লিস্টে নাম আছে যাদের বাপের, কোনো চাপ নেই। চারটে অপশন আছে, বাপ মা দাদা দাদি, বুঝতে পেরেছেন? কোনো চাপ নেই। ও আমরা দেখেন যারা চেষ্টা করছে মুসলমানদেরকে কোণঠাসা করার, যারা চেষ্টা করছে মুসলমানদেরকে নির্মূল করার, এই দেখবেন এক আঙুল সামনে দিলে দু তিনটা আঙুল নিজের কাছে থাকে। সব থেকে সমস্যায় কারা পড়ছে দুদিন পরে জেনে নেবেন, এখন কিছু বলবো না। কি বুঝলেন? আমরাও তো সরকারি সার্ভিস করি রে ভাই, বুঝতে পারছেন? আজকে প্রায় ছ ঘন্টা ট্রেনিং এ ছিলাম বসে বসে, বুঝতে পেরেছেন? আমি নিজেও তো আমার পার্টের বিএলও, তো আমি সব ভাইকে বলছি নিশ্চিন্তায় থাকেন, সবর করেন, ধৈর্য ধরেন। হ্যাঁ, যেরকম কবরের মধ্যে দুটো জিনিস লাগবে, আমার গাড়ি, আমার বাড়ি, আমার নাম, আমার ডাক, আমার বাপের নাম, আমার মায়ের নাম, আমার খালার নাম, মামির নাম, মামার নাম, নানার নাম, নানির নাম, কিচ্ছু জিজ্ঞাসা করবে না। আল্লাহ কবরে যাব, দুটো জিনিসের হিসাব নেওয়া হবে। দুটো জিনিস যাবে আমাদের সাথে, একটা ইমান যাবে, দ্বিতীয় আমল যাবে। কি যাবে বলেন? ইমান যাবে, আমল যাবে। আর কিয়ামতে আল্লাহ যখন হিসাব নেবে, আল্লাহর হাতে যখন তারাজু থাকবে, মিজানের পাল্লা থাকবে, আল্লাহ শুধু হিসাব করবে। প্রথমে জিজ্ঞেস করবে তুই নামাজ নিয়ে এসেছিস তো? নামাজের কথা বলবে। তাহলে তিনটে জিনিস আমাদের ক্লিয়ার হয়ে গেল। কবরে নিয়ে যেতে হবে দুটো জিনিস। কটা জিনিস বলেন? কবরে কটা জিনিস নিয়ে যেতে হবে? দুটো, ইমান আর আমল। ভালো করে বুঝবেন বাবাজি, ইমান আর আমল কবরে নিয়ে যেতে হবে। আর কিয়ামতের মাঠে হিসাব কি নেওয়া হবে? সর্বপ্রথমে কিসের কথা বলবে? বলবে যে তোমার তালদি বাড়ি, হ্যাঁ তোমার রাস্তাঘাট ঠিক আছে কিনা, এসব জিজ্ঞেস করবে নাকি? এসব কিছু জিজ্ঞেস করবে না। আল্লাহ বলছে বান্দা তুই নামাজ নিয়ে এসেছিস? বান্দা যদি মাথাটা নেড়ে দেয় যে হ্যাঁ, আবার এই দুনিয়ায় মিথ্যা বলতে বলতে ওই ওখানেও আল্লাহর সামনে মিথ্যা বলে বলবে। দুনিয়ায় মিথ্যা বলতে বলতে আমরা এত হ্যাবিট হয়ে গেছি মিথ্যা কথা বলার, সে মিথ্যা বলতে বলতে আল্লাহর কাছে গিয়ে বলে হ্যাঁ আল্লাহ নামাজ পড়েছি। আল্লাহ তুই নামাজ পড়েছি, আল্লাহ তো অন্তর্যামী, সব জানে। এ কথা ঠিক না ভুল? আল্লাহ তো সব জানে। আল্লাহ বলছে ঠিক আছে বাবা, তুমি তো নামাজ পড়েছো আমার বান্দা, তাহলে ঠিক আছে একটু সেজদা দিয়ে দেখাও। বুঝতে পারছেন? এরা তো জানে, আমরা তো প্র্যাকটিস করি, খেলার মাঠে গিয়ে আমরা এক্সারসাইজ করি, করি কি করি না? হ্যাঁ, কখনো রুকুর হালাতে করি, কখনো একটু ডান দিক বাঁ দিক করি, করি কি করি না? হ্যাঁ, এ মনে করছে রিল্যাক্সে যাবো, মাথা নিচু করবো, জান্নাত চলে যাব। ও বাবা, ও যেই নিচু হয় মাথা তত উল্টো চলে যায়।
এই শুনছে, ও যত নিচু হবে মাথা তত কোথায় যাবে? উল্টো যাবে। ও তখন লজ্জাবোধ করবে, কি হবে, ধরা পড়ে যাবে, আল্লাহর কাছে ধরা পড়ে যাবে। আল্লাহ বলছে কি ব্যাপার, মুখ দিয়ে আর একটা কথা বেরোবে না, লজ্জাবোধ করবেন। আহ আমার সোনার ভাইরা, আজকে এই তালদি গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে কোরআন আছে না নাই কথা বলেন? এই তালদি গ্রামে মসজিদ আছে না নাই কথা বলেন? মাদ্রাসা আছে না নাই কথা বলেন? তাহলে তালদি গ্রামে যদি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কোরআন থাকে, তালদি গ্রামে যদি মসজিদ থাকে, মাদ্রাসা থাকে, এমনি এমনি কিন্তু দিনটা পৌঁছায়নি আমাদের কাছে। আমার রসুলুল্লাহকে কষ্ট করতে হয়েছে, আমার রসুলুল্লাহকে মার খেতে হয়েছে, আমার রসুলুল্লাহ দন্ত বাবারা শহীদ করা হয়েছে, আমার রসুলুল্লাহ যুবক যুবক সাহাবারা সবে মাত্র বিবাহ করেছে, বাসর রাত পর্যন্ত যেতে পারেনি, তারপরেও রাসূলুল্লাহর মহব্বতে তারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য শহীদ হয়ে গিয়েছে। জোরে বলে কোন পরোয়া। আমরা এখন ঠিক করে এসেছি যে কচি ঘুমাবে তারপরে আসবো, আবার কচি ঘুমাচ্ছে কিনা সেটাও দেখতে যাব, দেখে আবার আসবো। তার চারবার উঠে যাচ্ছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ যুবক কি বলবো ইতিহাসের কথা, আল্লাহর রাসূলের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ ডাকলেন, ডেকে বলছে, বাবা যায়েদ, আমি তোমাকে সেনাপতি নিযুক্ত করলাম, মোতার যুদ্ধের প্রথম সেনাপতি। বাবাজি, আজকে আমাদের মুসলমানদের কোণঠাসা করছে আর আমরা ভয় পাচ্ছি, একটা জায়গায় জড়ো হয়ে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করো, রোম সম্রাট হেরাক্লিয়াস তার দু লক্ষ সৈন্য, দু লক্ষ, আর এই দু লক্ষ থেকে দু লক্ষ সৈন্যর পক্ষে মাত্র দু হাজার রাসূলুল্লাহর সাহাবারা দু হাজার নিয়ে মোতার যুদ্ধ বিজয় করেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? কোথায় দু লক্ষ আর কোথায় দু হাজার, চিন্তা করেন। কারণ তাদের কলিজার ভিতরে ঈমান ছিল, তাদের কলিজার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত ছিল। আর আজকে আমাদের কলিজার ভিতরে মহব্বত আছে, আল্লাহর ভয়ও আছে, কিন্তু ওটা মুখে আছে, দিলে পরিবর্তন করে দিলে আনতে পারেনি। যেদিন আপনি দিলে আনবেন, যেটা হাতে করবেন দেখবেন সোনা হয়ে যাবে ইনশাআল্লাহ। জোরে বলবেন না, এ জোরে বলবেন না। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সাহাবা হযরতে বেলাল যখন এমন করে নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্না কাটা করে, ও যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের সাহাবা হযরতে বেলাল দেখতে পায়, না না না, ওই মসজিদে নববী শরীফের ভিতরে একটা কান্নার আওয়াজ তার কানে ভেসে আসে।
উনি কি নিয়ত করেছিলেন? এই শুনছেন তো আমার কথা? উনি কি নিয়ত করেছিলেন? যে রাসূলুল্লাহ যখন কোরআনের আয়াত পড়লেন যে তোমরা অতি দ্রুত অগ্রসর হও, প্রতিযোগিতা করো, আমি আল্লাহ আমার ক্ষমার দিকে, তখন বেলাল হুজুর চিন্তা করছেন সবার আগে আমি ক্ষমা আল্লাহর কাছ থেকে করিয়ে নেব। হ্যাঁ, আর তিনি দেখছেন যে না, ওই দিক থেকে মসজিদে নববীতে ওই রাতের অন্ধকারে একজনের কান্নার আওয়াজ ভেসে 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 আসছে। উনি গিয়ে তিনি চিন্তা করছেন যে না তো নিশ্চয়ই কান্নার আওয়াজটা এ তো ওই দিক থেকে আসছে, মানে নিশ্চয়ই মসজিদে নববীর ভিতরে কেউ না কেউ একজন আছে, কেউ না কেউ একজন আছে। এ যুবকেরা, বিশ্বনবী সাহাবা হযরতে বেলাল হুজুর আস্তে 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 করে হেঁটে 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 গিয়ে ওই জায়গায় দেখছেন যে আল্লাহর রসুলের আরেকজন মহাব্বতের সাহাবা তিনি অঝর নয়নে ক্রন্দনরত অবস্থায় আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না, জোরে বলবেন না। গিয়ে বলছে কি ব্যাপার, এ আল্লাহর রসুলের সাহাবা আপনি এখানে কেন? বলছে আপনি এখানে কেন? বলছে আপনি শোনেননি রাসূলুল্লাহ এশার নামাজে কি বলেছে? তা আমি আমার নিজের গুনাহটাকে, আমি আমার নিজেকে ক্ষমা চাইতে এসেছি আল্লাহর কাছে। বলছে আপনিও যেরকম ক্ষমা চাইতে এসেছেন আর আমিও ক্ষমা চাইতে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলা যাবে না। তা আল্লাহর রাসূলের সাহাবা হযরত বেলাল বলছে শোনেন না, তাহলে আমাদের দুজনার চাওয়া, আমাদের দুজনার নিয়ত, আমাদের দুজনার আশা, আমাদের দুজনার আকাঙ্ক্ষা দুজনারই সেম। অর্থাৎ এক কাজ করি, তাহলে আপনি দোয়া চান, আপনি দোয়া চান, আমি আমিন আমিন করি, আর আমি দোয়া চাইবো, আপনি আমিন আমিন করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত সুন্দর কথা, কত সুন্দর কথা, চিন্তা করেন। হযরত বেলাল হুজুর বলছে প্রথমে আপনি দোয়া চাইবেন, যে সাহাবাটা ছিলেন ওই সাহাবাকে বলছেন আপনি দোয়া চাইবেন, আমি পিছন থেকে আমিন আমিন করব। আর আপনার দোয়া চাওয়াটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি দোয়া চাইবো, আপনি আমিন আমিন করবেন। এই শুনছেন? তা আল্লাহর রসুলের সাহাবা হযরত আবু সাঈদ খুদরি আর আল্লাহর রসুলের সাহাবা বিশেষ করে তিনি যখন এই কথা, এই প্রস্তাবটা যখন বেলাল হুজুর দিলেন, তিনি মেনে নিলেন। মেনে নিয়ে বলছেন ঠিক আছে বেলাল, আপনি দোয়া চান, আমি আমিন আমিন করি। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর মুহাব্বতে সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুহাত উত্তোলন করে মনের যা ইচ্ছা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, পুরো দোয়াটা আল্লাহর দরবারে তিনি বলতে শুরু করলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে চিন্তা করো, দোয়া মানুষের তাকদীর পরিবর্তন করে দেয়। ও যুবকেরা, মায়েরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করছিল, ওই কোরআন শুনে আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে, হযরত আবু বকর হুজুর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। ও যুবকেরা, আল্লাহ রসুল আবু বকরকে বলেছিল, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, না না না, আল্লাহর কোরআন থেকে তিনটে আমল দিয়ে যাব। এই আল্লাহর কোরআন থেকে যারা এই তিনটে আমলকে মেনে নেবে, তিনটে আমলকে যারা অ্যাকসেপ্ট করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি জবান থেকে যে কথা বলি আসমানের উপরে ওই কথাটাকে আমার আল্লাহ কবুল করে নেয়। ও আমার সাহাবারা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই তিনটে কোরআনের আয়াত আমি তোমাদের কাছে তেলাওয়াত করে দেব, তোমাদের কাছে শুনিয়ে দেব। আর এই তিনটে আয়াতকে যারা আমল করবে, দুনিয়ার জমিনে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমার যত উম্মত উম্মতি আছে তার দ্বারাই যেটা অসম্ভব, আপনার দ্বারাই যেটা অসম্ভব, আমার দ্বারাই যেটা অসম্ভব, আমাদের দ্বারাই যেটা অসম্ভব, এই অসম্ভবকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভালো করে বোঝেন, আল্লাহর রসুল যে কথা বলেছেন কাবা শরীফে, হারাম শরীফে যে কথাগুলো বলেছে, সাহাবারা ওই কথাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করেছে, তারা ওই কথাগুলো নিয়ে আমল করেছে, আল্লাহ তাদের মনের বাসনাকে পূরণ করে দিয়েছে। জোরে বলেন, জোরে বলা যাবে না? প্রথমেই রাসূলুল্লাহ বলেছেন, এ আমার সাহাবা শোনো, আমি রাসূলুল্লাহ আল্লাহর কোরআন থেকে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। জোরে বলুন। আমার সোনার ভাইরা, তাহলে দুনিয়ার জমিনে আমরা ভয় কাকে করব? এই কথা বলেন, কাকে করব? আল্লাহকে করব। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কার দ্বারাই বলেছেন? বিশ্ব নবীর উপরে কোরআন নাযিল করে আল্লাহ আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ এই কোরআনটাকে বন্টন করে সারা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে। জোরে বলেন। তাহলে আমরা এসআইআর এর ভয় করব না, আমরা মোদি বাবুর ভয় করব না, আমরা অমিত শাহ বাবুর ভয় করব না, আমরা ভয় করব কাকে? এই কথা বলেন কাকে? আল্লাহকে ভয় করব। এ যুবকেরা, মাথা নত যদি করতে হয় আল্লাহর কাছে মাথা নত করুন। আপনার যা সমস্যা আছে আপনি আল্লাহর কাছে নামাজের মাসাল্লায় আপনার সমস্যার কথা, আপনার কষ্টের কথা, বেদনার কথা আল্লাহর সঙ্গে শেয়ার করুন। আর আল্লাহ বলছে, বান্দা, অহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব ওই বান্দার কলিজার ভিতরে, দিলের ভিতরে আমি আল্লাহর ভয় কতটুকু আছে। যদি আমি আল্লাহ বুঝি যে না সত্যিকারের সে আমাকে ভয় করে, আমি আল্লাহ তার হাত তুলবে আর আমি আল্লাহ শুধু কবুল করব। জোরে বলে, জোরে বলে, ভালো করে বুঝবেন। দ্বিতীয় নম্বর আল্লাহ রাসূল বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রাসূল বলছেন কোথায়? হারাম শরীফে, কাবা বাইতুল্লাহ শরীফে এই আয়াতগুলো তেলাওয়াত করে আল্লাহ রাসূল সাহাবাদেরকে জানিয়ে দিচ্ছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে হাবিব আপনি জানিয়ে দিন কাদেরকে? আমার বান্দা বান্দিকে, যারা আমি আল্লাহ আমাকে ইত্তেবা করতে চায়, আমাকে মহাব্বত করতে চায়, আমাকে ইত্তেবা করতে চায়, আমাকে ভালোবাসার আগে আপনাকে যেন ভালোবাসে। এই আপনিটা কে বলেন তো? আপনিটা কে? আপনিটা হচ্ছে বিশ্বনবী মুস্তাফা জান রহমত রাসূল পাক। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? এই যে রাসূলুল্লাহকে আল্লাহ এত পাওয়ার দেবে, এত পাওয়ার দেবে। আল্লাহ একদিন রাসূলুল্লাহকে বলছে হাবিব শোনেন, কিয়ামতের মাঠ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার একদল উম্মত জান্নাতে যাবে আর একদল উম্মত জাহান্নামে যাবে, কিন্তু জান আমি আল্লাহ আপনার একটা স্পেশাল পারমিশন দিয়ে দিলাম, আমি আপনাকে একটা স্পেশাল ফ্যাসিলিটি দিলাম যে যারা জাহান্নামে যাবে ওই সকল উম্মতের জন্য আপনার সুপারিশ করার পারমিশন দিয়ে দিলাম। এই জোরে বলবেন না? যারা জান্নাতে যাবে তারা তো জান্নাতে যাবে, কিন্তু যারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে তাদের জন্য স্পেশাল পারমিশন। আর সেই রাসূলকে নিজের জীবনের থেকে বেশি মহব্বত করতে হবে। এ যুবকেরা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছে তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি আত্মীয় পরিজন পাড়াবাসী গ্রামবাসী এমনকি তোমার জীবনের থেকে বেশি আল্লাহর রাসূলকে মহব্বত করতে হবে, তাহলে তোমরা হবে ঈমানদার। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? ইমানদার হতে গেলে দুটো পরীক্ষা আপনাকে দিতেই হবে। আল্লাহকে সত্যিকারের ভয় করতে হবে আর রসুলকে সত্যিকারের মহব্বত করতে হবে। আর যারা আল্লাহকে ভয় করবে, রসুলকে মহব্বত করবে, তারা কখনো নামাজ কাজা করবে না, তারা কখনো মা বাপের হক নষ্ট করবে না, তারা কখনো স্ত্রীর হক নষ্ট করবে না, তারা কখনো স্বামীর হক নষ্ট করবে না, তারা কখনো সন্তানের হক নষ্ট করবে না, তারা কখনো পাড়োশির হক নষ্ট করবে না, তারা কখনো ভাইয়ের হক নষ্ট করবে না, তারা কখনো বোনের হক নষ্ট করবে না। যারা ইমানদার হবে তারা সব ঠিকঠাক করে হুকুকুল্লাহ, আল্লাহর হক, হুকুকুল ইবাদ, বান্দার হক পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করবে। জোরে বলুন না সুবহান। এই জোরে বলবেন না? এটা চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ দিচ্ছেন সাহাবাদেরকে কি যে এক, আল্লাহকে ভয় করতে হবে, এক নম্বর আমল। দুই, রাসূলুল্লাহকে মহাব্বত করতে হবে, দ্বিতীয় নম্বর আমল। তিন, কোরআন শরীফের কত জায়গায় নামাজের কথা বলা আছে?
বিরাশিটা জায়গায়। বাবাজি, এই নামাজের কথা বলতে গেলে আর একটা কথা বলতেই হবে, কারণ ওই কোরআনে একশো চব্বিশটা জায়গায় কল্প সংশোধনের কথা বলা আছে। কি সংশোধন? কল্প সংশোধন। ক জায়গায় বলা আছে? একশো চব্বিশ জায়গায়। তাই নামাজের গুরুত্ব বেশি না কলবের গুরুত্ব বেশি? কথা বলে পুরো সে আইসক্রিম হয়ে গেছে, ভুলে গেছি কথা বলতে বলতে। এটা তাকবীর দেন না, না রে তাকবীর। আরে চিৎকার দিয়ে হবে না ভাইজান, এটা মন খুলে হবে না, এটা তাকবীর দেন না, না রে তাকবীর, না রে তাকবীর। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে তাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার বাবাজিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে বলে দিচ্ছে। আর ওই মসজিদে নববীতে কোন সাহাবা দোয়া চাইছিল মনে আছে তো? দ্বিতীয় সাহাবার নাম হচ্ছে আপনার আর একজনের নাম আমার ঠিক মাথায় আসছে না, আমি বলে দিচ্ছি একটু পরে, আসছে আবার ভুলে যাচ্ছি, বুঝতে পেরেছেন না? যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, সারাদিন একটা অন্য কাজের মধ্যে ছিলাম। যাই হোক, আমার বাবাজিরা ভালো করে আবু জার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় এসে গেছে। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর রাসূলের সাহাবা আবু জার গাফারি, এই আবু জার গাফারি কে ছিলেন? রাসূলুল্লাহর কন্যা মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর খনন করেছিলেন এই আবু জার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মনে রাখবেন, আমি মাঝে মাঝে হয়তো ভুলে যাব, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমার বাপেরা ভালো করে বোঝেন, এই আবু জার গাফারি আর হযরতে বেলাল এই দুইজন নিয়ত করেছে আল্লাহর কাছে ক্ষমা আমরা চেয়েই ছাড়বো। আর এদিকে আল্লাহর কোরআন পড়ে শোনাচ্ছে মক্কাতে রাসূলুল্লাহ, কটা? তিনটে। এক, আল্লাহর ভয়, দুই, রাসূলুল্লাহর মহব্বত, তিন হচ্ছে আকিম। আর কথা বলতে বলতে আমি কি বলেছি যে নামাজের কথা বলতে গেলে কলবের কথা বলতে হবে, তাই তো? হ্যাঁ বাবাজি ভালো করে শোনেন, আমার অনেক মুরব্বী বাপেরা বসে আছে, আপনার জিকির করেন না করেন না? কথা বলেন, জিকির করেন না? আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, নারী এবং পুরুষের উভয়ের ভিতরে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটার নাম হচ্ছে কালব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কালবটা হচ্ছে ধরার পাত্র। কলবটা কি বলেন বাপ? ধরার পাত্র। এখন একটা গ্লাসে পানি আপনি আটকে রেখেছেন, আর গ্লাসটাকে যদি নিচে থেকে ছিদ্র করে দেন, পানি গ্লাসের মধ্যে থাকবে বাবাজি? এই কথা বলেন, থাকবে? থাকবে না, সব পানি নিচে দিয়ে পড়ে যাবে। হ্যাঁ, আর কালবটা হচ্ছে ধরার পাত্র। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ফিতরা, আপনার দান খায়রাত, আপনার পিতামাতার মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, সন্তানের মহব্বত, সবার সঙ্গে সম্পর্ক কার সাথে বলেন তো? এই কালবের সাথে, এই কালবের সাথে। ভালো করে বোঝেন, এ কারোর অসুবিধা হচ্ছে না তো? এটা তাকবীর দেন, নারে তাকবীর। যতক্ষণ থাকবো বসে থাকবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, কিছু দিয়ে যাব আর নিয়ে যাবার চেষ্টা করবেন। হেদায়েত দেনেওয়ালার মালিক কে? আল্লাহ। এই দেখেন না, অনেকে দাড়ি নেই কিন্তু এখানে বসে আছে। আমি ওই সকল যুবকদেরকে বলছি, তোমরা ঘাবড়াবে না। যারা নামাজ পড়ে না এরকম যুবকও এখানে বসে আছে, আমি তাদেরকে বলছি তোমরা ঘাবড়াবে না। তুমি চিন্তা করো, লোক হয়তো তোমাদের দিকে আঙুল তুলে বলছে ও দাড়ি নাই, ও নামাজ পড়ে না, কিন্তু আজকে ওই লোককে আমি বলতে চাই যে আপনি দেখুন না, ও নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, ফিতরা দেয় না, তারপরেও আল্লাহ তাকে কবুল করেছে, ভালোবেসেছে, প্যার করেছে, আর জান্নাতের বাগান পর্যন্ত পৌঁছে দিয়েছে। জোরে বলে।
কেন পৌঁছেছেন? আল্লাহ তাকে রিয়েলাইজ করতে বলেছে, তুমি রিয়েলাইজ করো, মনে মনে চিন্তা করো, তুমি গুনাহগার, খাতাকার, বদকার, রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জাহিরিতে বাতিনিতে, গোপনে প্রকাশ্যে কত গুনাহ করেছি, তারপরে আমি গুনাহগারকে আল্লাহ এই জান্নাতের বাগানে বসিয়ে দিল। হ্যাঁ, আর আল্লাহ বলছে বান্দা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোরা আমার কাছে চা। পরকিয়া হয়েছে, জেনা করেছিস, হারাম খেয়েছিস, লটারি কেটেছিস, বিবিকে পিটিয়েছিস, মা বাপকে কষ্ট দিয়েছিস, ঠিক আছে ঠিক আছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ ক্ষমা করে দেবো। জোরে বলুন, এই জোরে বলবেন না, জোরে বলবেন না? কথায় কথা বেড়ে যায়। জান্নাতীদের সঙ্গে জাহান্নামীদের কথা হয়েছে, আমি তিনটে কথা বলবো পরে, কিন্তু একটা জিনিস ভালো করে বোঝেন। তাহলে মানুষের বাম পাজরের তিন আঙুলের নিচে কালবের মাকাম, তাহলে কালবটা হচ্ছে ধরার পাত্র, ভালো করে বোঝেন। আল্লাহ রসুল যখন এই কথাগুলো বলেছিলেন, সাহাবারা মন দিয়ে শুনেছিলেন। আর আল্লাহ রসুলের বিলাল আল্লাহর কাছে দোয়া চাইছে। কি দোয়া চাইছে?